2021 সালের পরিসংখ্যান বলছে ভারতবর্ষে প্রায় 160 কোটি মহিলা শুধুমাত্র ঘরের কাজ করেন বা ঘরের কাজে নিজেদের শ্রমদান করেন। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আনএমপ্লয়েড মানে সে কোনো কাজ করে না, মানে সে যা কাজ করে তার বিনিময়ে সে কোনো পয়সা পায় না। যতক্ষণ না সে পয়সা পাচ্ছে ততক্ষণ সে আনএমপ্লয়েড। যেমন ধরুন, আমি আমার চ্যানেলের জন্য পরিশ্রম করছি, কাজ করছি, কিন্তু আমি কোনো পয়সা এখনও উপার্জন করতে পারিনি, ফলে আমি কিন্তু আনএমপ্লয়েড। যতই আমি পরিশ্রম করি না কেন, আমার এই শ্রমের থেকে যতক্ষণ না আমি অর্থ উপার্জন করব ততক্ষণ কিন্তু আমি আনএমপ্লয়েড। ঠিক সেরকমভাবে একজন হাউসওয়াইফ যখন সারাদিন ধরে বাড়ির বিভিন্ন কাজ করে থাকে, 8 ঘন্টা, 16 ঘন্টা, 19 ঘন্টা, তার বিনিময়ে সে কোনো পয়সা পায় না, ফলে সে আনএমপ্লয়েড এবং সে তার যে শ্রম দান করে তার বিনিময় সে কোনো পয়সা পায় না, ফলে তাকে বলা হচ্ছে আনপেড লেবার বা আনপেড ওয়ার্কার। শুনতে তো অবাক লাগছেন যে বাড়িতে কাজ করবে, এটাই তো স্বাভাবিক। একজন মহিলা তার বাড়ির কাজ করবে, সুতরাং তার জন্য আবার সে পয়সা পাবে কেন? তার জন্য তাকে আলাদা করে লেবার বা ওয়ার্কার আইডেন্টিফাই করার মধ্যে অন্তত ভারতবর্ষের সংস্কৃতিতে কোনো যৌক্তিকতা নেই। ঠিকই তাই, ভারতবর্ষের সংস্কৃতিতে তার কোনো যৌক্তিকতাই নেই। একজন মেয়েকে ছোট থেকেই মানুষ করা হয় এমনভাবেই যে তার প্রাথমিক কাজটা হচ্ছে সংসারটা ঠিক করে চালানো। সে চাকরি করতেই পারে, সেখানে আমরা এখন যথেষ্ট লিবারেল, কিন্তু বাড়ির কাজটা তাকে করতেই হবে এবং সে যদি তার সংসারের কাজটা না করে, তার বাড়ির কাজটা না করে, তাহলে সে তিরস্কৃত হবে। একজন ছেলের ক্ষেত্রে কিন্তু সেটা নয়, সে বাড়ির কাজ নাই করতে পারে, করলে প্রশংসিত হয়, কিন্তু তার মেন কাজ হচ্ছে বাইরে গিয়ে চাকরি করে অর্থ উপার্জন করে আনা এবং অর্থর সঙ্গে তার সম্মান, প্রতিপত্তি, ক্ষমতা, তার জেন্ডার জড়িত। ফলে একজন মেয়ে ঘরের কাজ করেও তার 19 ঘন্টা শ্রমদান করার পরেও কিন্তু অর্থের কথা বাদই দিন, মিনিমাম সম্মানটুকু পায় না। মিনিমাম সম্মানটুকু পায় না, তা আইডেন্টিফাই করাই হয় না যে সে একটা প্রচণ্ড পরিশ্রম করে সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং যারা বাইরে গিয়ে কাজ করছে এবং অর্থ উপার্জন করে আনছে, তারা তখনই সেটা করতে পারছে যখন একজন মহিলা বাড়িতে বাড়ির সব কাজটা গুছিয়ে করতে পারছে বলে একজন পুরুষ মানুষ বাইরে গিয়ে কাজ করে অর্থটা বাড়িতে নিয়ে আসছে। এবং এখানের একটি মানে আলোচনায় উঠে আসছে যে অলক্ষ্যে কিন্তু ভারতের অর্থনীতিতে মহিলারা কিন্তু সাহায্য করছে। না হলে যারা বাইরে গিয়ে অর্থ উপার্জন করে নিয়ে আসছে তাদের পক্ষে সংসারটা যদি ডামাডোলে চলতো করতে পারতো না। কিন্তু এটাকে কোনোভাবে স্বীকৃতি দেওয়া হয় না, এটাকে কখনো ভালোবাসায় কখনো আবেগে ব্যাপারটাকে তাদেরকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয়। শুনুন, এই শ্রম তো অবশ্যই দান করে, পরিশ্রম না করে সে কাজটা করবে কি করে? শুয়ে শুয়ে ল্যাদ খেলে তো সে ঘরের কাজগুলো হবে না। সুতরাং শ্রমটা যে দান করে এই বিষয়ে তো আমার মনে হয় না আপনাদের কোনো রকম প্রশ্ন চিহ্ন থাকতে পারে। এবার সেই শ্রমের বিনিময়ে সে পয়সা পাবে কি না, না ভালোবাসা পাবে কি না, না সে কিছুই পাবে না, না তাকে আইডেন্টিফাইও করা হবে না, তাকে বলা হবে, তাকে তিরস্কার করা হবে দিনের পর দিন। এইটা কন্টিনিউয়াস প্রসেসে চলতে পারে না। আমাদের এই বিষয়ে ভাবনা চিন্তা করতে হবে। তাহলে আমাদের ঘরের কাজটাকে কাজ হিসেবে আইডেন্টিফাই করতে হবে, আর সম্মানটার জন্য অন্তত ঘরের কাজটাকে কাজ হিসেবে আইডেন্টিফাই করতে হবে। এবারে বিষয়টাতে যে মেয়েটি বাইরে কাজ করে টাকা নিয়ে আসছে সংসারে, সে তো এমপ্লয়েড, তাহলে সে যখন বাড়িতে এসে আবার কাজ করছে তখন কি তাকে আলাদা করে আবার টাকা দিতে হবে বা তাকে, আমি জানি না এই বিষয়গুলো কিভাবে আমরা ভবিষ্যতে আইডেন্টিফাই করব। তবে বাড়ির কাজটাও যে একটা বিশাল বড় কাজ, আমার মনে হয় প্রথমে সেইটা আমাদের কাজ হিসাবে আইডেন্টিফাই করা জরুরি। আমি বলছি না ছেলেরা কাজ করে না, কিন্তু একটি পরিসংখ্যান বলছে যে সংসারের যোগদানে, সংসারে কাজের যোগদানে ছেলেদের যে সময়সীমা বা ছেলেদের যে কাজের পরিমাণ, সে তার তুলনায় মেয়েরা প্রায় অনেকটা বেশি শ্রমদান করে থাকে ঘরের কাজে। সুতরাং দেখুন, এই নিয়ে কথা হবে, এই নিয়ে আগামীতেও আলোচনা হবে, কিন্তু সম্মানের প্রশ্নটা ভীষণ ভাইটাল। সম্মান স্বীকৃতির প্রশ্নটা ঘরের কাজের ক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতির প্রশ্নটা যে ক্রমাগত তলানিতে গিয়ে ঠেকছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন, আবার দেখা হবে।